হঠাৎ পায়েল তার সামনে থাকা আয়নায় দেখতে পেল এক বিভীষিকাময় ঝলসে যাওয়া মহিলার প্রতিচ্ছবি। কি ভয়ঙ্কর, কি ভয়ঙ্কর তার রূপ! মহিলাটি এক দৃষ্টিতে পায়েলের দিকে তাকিয়ে আছে। পায়েল সেই বিভীষিকাময় চেহারা দেখে চিৎকার করে সেখান থেকে বেরিয়ে গেল।
চলে যাও, চলে যাও, চলে যাও এখান থেকে, চলে যাও।
পায়েল আর কোনো দিকে না তাকিয়ে হাঁপাতে হাঁপাতে খাবারের টেবিল যেখানে ছিল সেখানে ফিরে এলো।
মৃণাল, রণজয়, কোথায়, কোথায় তোরা, কোথায়?
পায়েল তার তিন বন্ধুকে এদিক ওদিক খুঁজতে শুরু করল, আর তখনই সেখানে মৃণাল এলো।
কিরে পায়েল, কোথায় গিয়েছিলিস?
বাথরুমে, বাথরুমে গিয়েছিলাম।
কি হয়েছে তোর? এত হাঁপাচ্ছিস কেন? হ্যাঁ,
রক্ত, অনেক রক্ত। আর ওই মহিলাটা, মহিলাটা ওই যে ওই।
রক্ত, মহিলা, কি সব বলছিস বলতো?
হ্যাঁ, আমি সত্যি বলছি। দাঁড়া, আমি ক্যামেরাটা দেখাচ্ছি, ওতে সব রেকর্ডিং করা আছে।
পায়েল ক্যামেরা বের করে দেখে ক্যামেরাতে কোনো ক্লিপ নেই।
এ কি, এ কি, ক্লিপগুলো কোথায় গেল?
ক্যামেরা ঘেঁটে ও ক্লিপগুলো খোলার চেষ্টা করল, কিন্তু এই সময় সেই বৃদ্ধা মহিলা এসে বলল,
খাবার তৈরি, খাবে এসো।
ও হয়ে গেছে, ঠিক আছে পায়েল তুই যা, আমি রণজয় আর চঞ্চলকে ডেকে আনছি, ওরা হয়তো বাইরে হাঁটাহাঁটি করছে।
এসো, খাবে এসো।
পায়েল বৃদ্ধার পিছু পিছু যায়, কিন্তু খাবার টেবিলে সে যা দেখল তাতে ওর সারা শরীর শিউরে উঠল। রণজয় আর চঞ্চলের মুন্ডু দুটো প্লেটে সাজানো রয়েছে। পায়েলের চক্ষু স্থির, হাত পা নড়ছে না। এদিকে পায়েলের হাতে থাকা ক্যামেরাটি এইবার একাই চলতে শুরু করেছে।
দৃশ্যটি দেখে পায়েল আর নিজেকে স্থির রাখতে পারে না।
না,
সে তার ক্যামেরাটি ছুঁড়ে ফেলে দেয়। তারপরে হেসেল থেকে শুনতে পেল একটা চিৎকার। পায়েল হেসেলে ছুটে গিয়ে দেখল রণজয়ের অর্ধেক দেহটা রক্তাক্ত অবস্থায় মাটিতে পড়ে আছে। চোখের মণি দুটো যেন উপড়ে বের করে নেওয়া হয়েছে। শরীরে মাথা নেই। কি বিভৎস সেই চেহারা। তারপরেই পায়েলের নজর গেল সেই বৃদ্ধের দিকে। বৃদ্ধের মুখ থেকে টপ টপ করে রক্ত পড়ছে আর চঞ্চলের দেহটাকে টুকরো টুকরো করে জবাই করে চলেছে। চারিদিকে শুধু রক্ত আর রক্ত। কি নৃশংস সেই দৃশ্য। পায়েলের দেহ স্থির, মুখ দিয়ে একটা কথাও বের হল না। তার চোখ দিয়ে টপ টপ করে জল পড়তে লাগল। পায়েল বুঝতে পারল সে এক ভয়ঙ্কর মৃত্যুপুরীতে প্রবেশ করেছে। এখানে থাকলে তার মৃত্যু নিশ্চিত। তাই যেভাবেই হোক না কেন এখান থেকে তাকে পালাতেই হবে। পায়েল ছুটে পালিয়ে যেতে যাবে, তখনই ওর পিছনে এসে দাঁড়ায় সেই বৃদ্ধা মহিলা। সে এক ভয়ঙ্কর রূপ।
কোথাও পালাতে পারবি না তুই, কোথাও পালাতে পারবি না।
পায়েল প্রাণপণে সেখান থেকে পালানোর চেষ্টা করল, কিন্তু দরজাটা এক ধাক্কায় বন্ধ হয়ে গেল। পায়েল যেদিকেই তাকালো সেই দিকেই ভয়ঙ্কর সব বিভীষিকাময় ছায়ামূর্তি দেখতে পেল। রেস্তোরাঁটা এক এক অদ্ভুত মৃত্যুপুরীর রূপ নিল।
চলে যাও, চলে যাও তোমরা, আমাকে এখান থেকে যেতে দাও, যেতে দাও আমায়, যেতে দাও।
এখানে একবার যে আসে তারা কেউ আর এখান থেকে ফিরে যেতে পারে না। তুইও পারবি না।
মুহূর্তের মধ্যেই সেই বৃদ্ধা মহিলা ভয়ঙ্কর এক পিশাচিনীর রূপ নিল। সেই রূপ দেখে ভয়ে আঁতকে উঠল পায়েল। পায়েলের পিঠ তখন দেওয়ালে ঠেকে গেছে, কোথাও পালাবার পথ ছিল না তার। সেই ভয়ঙ্কর পিশাচিনীগুলো দু হাত বাড়িয়ে এগিয়ে আসে পায়েলের দিকে।
না না, না, ছেড়ে দাও আমায়, ছেড়ে দাও। কেন আমাকে মারতে চাইছো? আমি কি ক্ষতি করেছি তোমাদের?
আমরাও তো কারোর কোনো ক্ষতি করিনি, কিন্তু সেই দিন আমাদেরকেও মরতে হয়েছিল। গ্যাস সিলিন্ডার ব্লাস্ট করে পুরো রেস্তোরাঁয় আগুন লেগে গিয়েছিল। আমাদের দেহটা পুড়তে পুড়তে ছাই হয়ে গেছিল। উফ, কি যন্ত্রণা, কি যন্ত্রণা! আগুনের ঝলসানিতে আমাদের চোখগুলো গলে গলে পড়ছিল। আধা পোড়া দেহ নিয়ে দিনের পর দিন কষ্ট পেয়েছি আমরা। কেউ সাহায্যের জন্য এগিয়ে আসেনি, কেউ না। তাই আমরাও আর কাউকে বাঁচতে দেব না, কাউকে বাঁচতে দেব না। এই মৃত্যুপুরীতে যে আসবে তাকেই মরতে হবে, মরতেই হবে।
এমন সময় মৃণাল কোথা থেকে যেন সেখানে চলে এলো।
পায়েল, এই পায়েল, তুই চিন্তা করিস না, আমি চলে এসেছি।
মৃণাল, মৃণাল আমাকে বাঁচা, আমাকে বাঁচা মৃণাল।
এদিকে সেই পিশাচিনী এগিয়ে আসছে, আর অন্যদিকে মৃণাল সদর দরজাটা খোলার জন্য জোরে জোরে দরজায় আঘাত করছে। তারপর একসময় দরজাটা ধড়াস করে খুলে মাটিতে পড়ে গেল। পায়েলকে মৃণাল এক ধাক্কায় রেস্তোরাঁ থেকে বাইরে ফেলে দিল।
পায়েল, তুই পালা, পালা এখান থেকে।
আর তুই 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 যাবি না? কি রে, কি রে, তুই চুপ করে আছিস কেন মৃণাল? কি হলো তোর? তাড়াতাড়ি চল, এখানে থাকলে আমাদের মৃত্যু নিশ্চিত। চল না তাড়াতাড়ি। মৃণাল, মৃণাল, তুই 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 হাসছিস কেন? না না, আমাকে মারিস না, আমাকে মারিস না।
পরের দিন সকালবেলা, মানে বছরের প্রথম দিনেই একটি খবর সবাইকে নাড়িয়ে দেয়। আজ থেকে পঞ্চাশ বছর আগে দুবলাগড় হাইরোডের ধারে যে রেস্তোরাঁটি আগুনে বিধ্বংসভাবে পুড়ে গেছিল, সেই রেস্তোরাঁর সামনে মুন্ডুহীন চারটি দেহ পাওয়া গেছে।
ফলে কার দেহ কিছুই শনাক্ত করা যায় না। আর কিভাবে সেই মুন্ডহীন দেহগুলো এই বন্ধ হয়ে যাওয়া রেস্তোরাঁর সামনে এলো, সেটাই রহস্য হয়ে রয়ে গেল সবার কাছে। বন্ধুরা, আমাদের আজকের এই গল্পটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এরকম আরও ভয়ঙ্কর কাহিনী দেখতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন অন করে রেখো।
গল্পটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। আর নতুন গল্পের নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইবের পাশে বেল আইকনটা প্রেস করে দিন।